নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আমাদের বিশেষ অনুষ্ঠান অশরীরী The Paranormal Activities. আমরা টুকরো টুকরো ব্যাখ্যা এই অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই প্যারাসাইকোলজি কি, আত্মা কি, আদৌ কোনো মানুষ কোনো আত্মার দ্বারা বা স্পিরিট দ্বারা পজেস বা তাকে কন্ট্রোলে করতে পারে কি না একদম জাগতিক জগতে কোনো মানুষকে, এর মধ্যে আমাদের তথাকথিত বিজ্ঞান যা বলছে, সিউডো সায়েন্স অর্থাৎ ছদ্মবিজ্ঞান কি বলছে, বা আমাদের প্যারাসাইকোলজিস্টরাই বা কি বলছে, যাদের এত আমরা ব্যাখ্যা পাই, এত গবেষণা পাই, এখনো এই গবেষণা চলছে। কেউ প্রশ্ন করতেই পারে যে আত্মা কিভাবে প্রবেশ করছে একটা মানুষের মধ্যে। কারণ একটা মানুষ, ধরুন আমি যে কথা বলছি, আমার ভিতরের যে বিশুদ্ধ চেতনা, যে সত্তা, সেটাই তো স্পিরিট, সেটাই আত্মা। তাহলে যেখানে আমার ভিতরে ইতিমধ্যেই একটি আত্মা রয়েছে, যে আত্মা হচ্ছে আমার এই শরীরের সারমর্ম, এটা অ্যারিস্টটল বলতেন। আত্মা বা সাইকি, এটা হচ্ছে আমাদের এই জাগতিক জীবনে যে দেহ, যে শরীরটা আমি পেয়েছি, সেই শরীরের সারমর্ম, তার পরিচিতি। সেই পরিচিতি বহন করছে আমার ভিতরে একটা সোল। তো আমার যখন একটা ভিতরে সোল ইতিমধ্যেই বিদ্যমান, তাহলে আমার এই সোলে, বা আমি যদি দেহটাকে একটা ঘর ভাবি, তো এই ঘরের ভিতরে আমার আত্মা নামক তো একজন সদস্য রয়েছে, তার মধ্যে আবার অন্য একজন সদস্য কি করে এন্ট্রি হচ্ছে? এটার কি আদৌ কোনো সত্তা আছে, আদৌ কোনো বিশ্বাসযোগ্যতা আছে? বিজ্ঞান তো পুরোপুরি নাকচ করে দিচ্ছে, ডেফিনেটলি নেই। তার কারণ হচ্ছে এটা নিয়েই গবেষণা চলছে, এখনো কিন্তু কেউ 100% বলতে পারে না যে না, একটা মানুষের শরীরের ভিতরে আত্মা প্রবেশ করে, এরকম প্রমাণ আছে। দেখুন, আত্মা কি করে প্রবেশ করছে এর বিজ্ঞান এর অস্তিত্ব মানে না। প্রথমত সোলটাই তো মানে না। বিজ্ঞান বলছে সোল আছে, বাট কোনো স্পিরিট ওইভাবে ঘুরছে ফিরছে এর কোনো ব্যাপার নেই। দেহ শেষ, দেহের অন্তিম পর্যায়ে এলো, দেহ যখন বিলীন হয়ে গেল পৃথিবীতে আমাদের মাটির সাথে, আমার আত্মাও বিলীন হয়ে গেল, এটা বিজ্ঞান বলছে। কিন্তু আমাদের দর্শন, আমাদের ধর্ম, তার কিন্তু একটা আলাদা ব্যাখ্যা রয়েছে। ধর্ম এবং আধ্যাত্মবাদের ব্যাখ্যা আবার অন্যরকম। ধর্ম আধ্যাত্মবাদ বলছে একটা জায়গায় পুনর্জন্ম, এবং আরেকটা জায়গায় বলছে যখন একটা শিশু জন্মাচ্ছে, সেই শিশু বা মায়ের যে গর্ভধারণ হচ্ছে, সেই গর্ভধারণের পরে নতুন আত্মা সৃষ্টি হচ্ছে, তার যখন মস্তিষ্কের বিকাশ ঘটছে, সে যখন শ্বাস নিচ্ছে, তার মানে নতুন প্রাণের সঞ্চার হচ্ছে। এই যে নতুন প্রাণের সঞ্চার হলো, শাস্ত্র বলছে বা দর্শন বলছে এই হচ্ছে নতুন আত্মা, মানে একটা আত্মার শেষ তো আর একটা আত্মার শুরু। তার মানে সোল আছে, কিন্তু সেটা যে পজেস করছে, কাউকে যে একেবারে নিজের কবজায় করে নিচ্ছে, এমন পর্যন্ত কিন্তু এখনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু বহু সোশ্যাল সাইট যদি আপনি ঘাটেন, আমি মিশেলের কথা বলেছিলাম যে the exorcism of Emily Rose, এই মুভিটির কথা বলেছিলাম, যেখানে এমিলি রোজ ক্যারেক্টারটি যে তৈরি করা হয়েছিল, যেটা মিশেলের ক্যারেক্টার, সেই মিশেল পজেসড হয়েছিলেন এবং বেশ কয়েকটি আত্মা, হিটলারের আত্মা থেকে শুরু করে অনেকের আত্মাই কিন্তু ওর মধ্যে প্রবেশ করেছিল এমন দাবি করা হয়। এবং ওই যে তার এক্সরসিজম চলছে, এরকম এক্সরসিজমের অডিও, বিশেষ অডিও যেটা আমাদের প্যারাসাইকোলজিস্ট তিনি রেকর্ড করেছিলেন বিশেষ যন্ত্রাংশের মাধ্যমে, সেই অডিও কিন্তু এখনো ভাইরাল অডিও হয়ে রয়েছে, সেটা আমাদের সামাজিক মাধ্যমে অর্থাৎ সোশ্যাল সাইটে, সেটা আপনারা খুলে দেখে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে আত্মা এবং শরীর, আমি অ্যারিস্টটলের কথা বললাম যে অ্যারিস্টটল বলছে আত্মা এবং শরীর, অর্থাৎ আমাদের এই শরীর যদি একটা, মানে এই দেহ যদি একটা জামা হয়, তো এই জামার ভিতরেকার যে অস্তিত্ব সেটা হচ্ছে আত্মা, এবং আত্মা হচ্ছে আমাদের এই শরীরের মূল পরিচিতি, মূল সারমর্ম যেটাকে বলছি। আবার আরেকটি মত বলছে আমাদের হিন্দু শাস্ত্র যেটা বলছে সেটা হচ্ছে যে আত্মা বলতে ব্যক্তির মৌলিক সত্তা, বিশুদ্ধ চেতনা, যা আমাদের অহংবোধ, ইগো, তার থেকে একেবারেই স্বতন্ত্র, একেবারেই ডিফারেন্ট। প্রমাণের বড় অভাব এখনো রয়েছে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই গবেষণাটা চলে যাচ্ছে। কিন্তু আমাদের কাছে প্রশ্ন জাগে যে এতগুলো যে ঘটনা আমাদের চারপাশে ঘটে চলেছে, বিভিন্ন হন্টেড এরিয়াজ রয়েছে, বিভিন্ন হন্টেড ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো ঘটছে কি করে, কেনই বা ঘটছে, কেনই বা একটা অস্তিত্ব, দেহ নেই এমন কোনো স্পিরিটের অস্তিত্ব কিছু মানুষ পেয়ে থাকেন, সকলে না পেলেও, বারবার করে আমি কথাটা বলছি, কি করে পেয়ে থাকেন? আমাদের আধুনিক বিজ্ঞান যদি বলেন, আধুনিক বিজ্ঞান ডেফিনেটলি আত্মাকে বলছে দেহর সঙ্গে সে মিশে যাচ্ছে, কিন্তু আমরা কোয়ান্টাম তত্ত্বের কথা জানি যে এই কোয়ান্টাম চেতনা হচ্ছে আমাদের মস্তিষ্কের সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর কর্মের একটা দিক, যেটাকে কিন্তু মানছে অবশ্যই আমাদের এখন এই যে তাত্ত্বিক বিজ্ঞান, এই কোয়ান্টাম থিওরি কিন্তু বলছে যে আত্মা নামক যে একটা সুপার পাওয়ার, সে পাওয়ারটা অস্বীকার করা যায় না। একটা কিছু শক্তি আছে ডেফিনেটলি, ওটাই আত্মা ওটাই ভূত ওরম কোনো বিষয় না, কিন্তু একটা শক্তি, একটা সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে, এবং যে পাওয়ার আমাদের কিন্তু পরিচালিত করে, এবং এই পাওয়ারটা বিজ্ঞান বলছে আমাদের ব্রেনের পাওয়ার। আজকে যখন কেউ পজেসড হচ্ছে, একটা মানুষ যখন মনে করছে আমার ভিতরে, যখন তাকে যখন এক্সরসিজম করা হচ্ছে, তখন যে ভরে পড়ে, তখন বলছে তার ভিতরে কেউ একজন বসবাস করছে, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো অস্তিত্ব তার মধ্যে রয়েছে। আর আমাদের সাইকোলজি যদি পুরো বিজ্ঞান বলে, তাহলে সে বলছে না, সে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের শিকার। অর্থাৎ একটি মানুষ যা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার হচ্ছে, অর্থাৎ কিনা একবার সে নিজেকে নিজের অরিজিনাল সত্তায় ভাবছে, একবার সে নিজেকে হিটলার ভাবছে, একবার সে নিজেকে একজন বড় সমাজসেবিকা ভাবছে, বা আবার একজন নিজেকে একজন হকার ভাবছে। তার মানে এই মানুষগুলো এই পৃথিবীতে নেই, বাট ও বিলং করছে জায়গাটা। অর্থাৎ আমাদের এই মস্তিষ্কর কর্ম, যে সূক্ষ্মাতি সূক্ষ্ম কর্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম জায়গা রয়েছে, সেখানকার আমাদের সেই কেমিক্যাল ইমব্যালেন্সের জন্য আমাদের এই মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আসছে, এটা সাইকোলজি বলছে। বাট আমাদের প্যারাসাইকোলজিস্টরা বলছেন যে এই মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারটা আসছেই হচ্ছে আমাদের এমন কিছু বিষয় রয়েছে আমাদের চারিপাশে যেগুলোকে আমরা এখনো তো খাতায় কলমে প্রমাণ করতে পারিনি, বাট এর অস্তিত্বকে অস্বীকার আজ অব্দি কেউ করতে পারেনি। এই অশরীরী, এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এখনো সেটা দেশ থেকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ সর্বত্র কিন্তু এর একটা ব্যাখ্যা পাওয়া যায়। সেটা মানসিক বিশ্বাস হোক এবং অবিশ্বাস হোক, এর দোলা চলে। সুতরাং আমরা পরবর্তী পর্বে আরো বেশি করে খোঁজার চেষ্টা করব এর মূল ভিত্তি কি, এবং আরো কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরবো যেটা বাস্তবকে নিয়ে তৈরি। নমস্কার।